হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে ডিজিটাল নিরাপত্তা আইন সংশোধন করে চলতি বছর সাইবার নিরাপত্তা আইন করা হয়েছে। এই যে যে সাইবার নিরাপত্তা আইন, এইটিতে কিছু সংশোধনী আনা হয়েছে। আহ উল্লেখযোগ্য এরকম সংশোধনী না থাকলেও বেশ কিছু সংশোধন সরকার করেছে। যেমন জামিন অযোগ্য অপরাধ, অপরাধের যে আওতা সেটি সংকুচিত করা হয়েছে। তবে যে যে অপরাধে আপনি শাস্তি পাবেন সেগুলো কিন্তু সাধারণ নাগরিক হিসেবে আপনার জেনে রাখা দরকার। যেমন ধরুন, কম্পিউটার বা ডিজিটাল ডিভাইস ব্যবহার করে, আপনার মোবাইল এগুলো ব্যবহার করে যদি আপনি বেআইনিভাবে প্রবেশ করেন বা প্রবেশ করিতে কাউকে সহায়তা করেন, এই ধরনের অপরাধের জন্য কিন্তু আপনার অনধিক ছয় মাস কারাদণ্ড হবে এবং দুই লক্ষ টাকা পর্যন্ত জরিমানা হতে পারে অথবা উভয় দণ্ড হতে পারে। তো আবার দেখা যাচ্ছে আপনি যদি এই ধরনের অপরাধ করেন, অর্থাৎ ডিজিটাল ডিভাইস দিয়ে অপরাধ করেন, এক্ষেত্রে কিন্তু অপরাধের ধরন অনুসারে আপনার তিন বছর কারাদণ্ড হতে পারে এবং অনধিক দশ লক্ষ টাকা জরিমানা হতে পারে। এছাড়া আপনি যদি কম্পিউটার সিস্টেম কম্পিউটার সিস্টেমের ভিতরে ঢুকে যান, তাহলেও কিন্তু আপনার দশ লক্ষ টাকা পর্যন্ত জরিমানা হতে পারে অথবা তিন লক্ষ তিন বছর ইয়ে হতে পারে, কারাদণ্ড হতে পারে। এছাড়াও আরো কিছু অপরাধ রয়েছে, সেই অপরাধগুলো ডেসক্রিপশন দেওয়ার লিঙ্ক থেকে আপনারা দেখে নেবেন। তো আমি এখানে বিশেষ বিশেষ বিষয়গুলো আমি বলার চেষ্টা করছি। ইচ্ছাকৃতভাবে প্রেরক বা গ্রাহকের অনুমতি ব্যতীত কোনো পণ্য বা সেবা বিপণনের উদ্দেশ্যে বা স্পাম উৎপাদন বা বাজারজাতকরণ করলেও কিন্তু আপনি জরিমানার আওতায় পড়বেন এবং শাস্তিযোগ্য অপরাধ করবেন। এক্ষেত্রে অনধিক সাত বছর কারাদণ্ড হতে পারে অথবা অনধিক দশ লক্ষ টাকা পর্যন্ত জরিমানা হতে পারে। এছাড়াও আপনি আরো বেশ কিছু অপরাধ রয়েছে, সেগুলোর মধ্যে উল্লেখযোগ্য অপরাধ হচ্ছে আপনি যদি বেআইনিভাবে প্রবেশ করেন কোন অনুমতি ছাড়া, সেক্ষেত্রে কিন্তু আপনার সর্বোচ্চ ছয় বছর কারাদণ্ড হতে পারে অথবা এক কোটি টাকা পর্যন্ত অর্থদণ্ড হতে পারে অথবা উভয় দণ্ড হতে পারে। তো আমরা অনেকে সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহার করি, এক্ষেত্রে যদি আপনি আহ কোনো মুক্তিযুদ্ধের বিপক্ষে অথবা সরকারি বিপক্ষে কোনো আহ তথ্য ছড়াতে সাহায্য করেন অথবা ছড়িয়ে দেন, সেক্ষেত্রে কিন্তু আপনার আহ শাস্তি হবে। এক্ষেত্রে শাস্তির খুব একটা কম নয়, অপরাধের অপরাধ যদি বিভিন্ন ধরনের শাস্তি হতে পারে। তো আপনাকে চেষ্টা করতে হবে এই ডিজিটাল নিরাপত্তা আইন অথবা সাইবার নিরাপত্তা আইনটা মেনে চলা। তো প্রথমে তো আমাদের এই আইনটা ভালো করে জানতে হবে। আইন না জানা থাকলে তো আপনি অপরাধ করে ফেলবেন। অন্যদিকে এই যে যে অপরাধগুলি, এই অপরাধগুলো হলে এই এর বিচার কার্যক্রম কিন্তু একশো আশি দিনের মধ্যে এর মামলার যে ই শুনানি এগুলো করে শেষ করতে হবে। তো এই ব্যাপারেও এই আইনে বেশ কিছু বিষয় বলা আছে। আমি এখানে ডিজিটালে ইয়া ডিজিটাল নিরাপত্তা আইন অথবা সাইবার নিরাপত্তা আইনের যে পিডিএফ ফাইল, যে আইনের ফাইল, সেটি কিন্তু আপনি ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক থেকে ডাউনলোড করে নিজে পড়ে নিতে পারবেন। এছাড়াও যে সারসংক্ষেপ, এই যে তথ্য চুরি করলে কি ধরনের অপরাধ, মানে কি ধরনের শাস্তি হবে, সে বিষয়গুলো কিন্তু এখানে বলা আছে। হ্যাকিং, যদি কেউ হ্যাকিং করেন সরকারি ওয়েবসাইট, তাহলে কিন্তু চোদ্দ বছর পর্যন্ত কারাদণ্ড হতে পারে, অনধিক এক কোটি টাকা পর্যন্ত অর্থদণ্ড অথবা উভয় দণ্ড হতে পারে। তো এই বিষয়গুলো খেয়াল রেখে আমাদের ডিজিটাল ডিভাইস ইউজ করতে হবে এবং নিজে সতর্ক থাকুন এবং সন্তানকে সতর্ক করার চেষ্টা করুন। ধন্যবাদ।